হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা একটু অন্যরকম। অনেকেই জানো আমি বাপি সাউন্ডের মাল বাজাই, তো বাপি সাউন্ডের মাল বাজাতে আমি আর যাচ্ছি না, কেননা ভুলটা আমার। যারা হাত গুটিয়ে দাঁড়িয়ে থাকতো তাদেরকে হাতে করে ধরে ভলিউম ধরা শিখিয়ে দিয়েছি। তারা এখন বলতে চায় যে কার্তিক না হলেও চলবে। ফিল্ডে অশান্তি, ঝগড়া, হ্যাঁ মানে মারামারি পর্যন্ত হয়ে যাওয়া অবস্থা। সেই জন্যে বাপি সাউন্ড আমি বাজাতে যাচ্ছি না। মানে তাদের লেবাররা যারা জানতো না তারা এখন জেনে গেছে, তারা বলতে যাচ্ছে কার্তিক না হলেও চলবে। মালিকের এখানে কোনো দোষ নেই, মালিক যথেষ্ট ভালো। তো তো ভিডিওটা বেশি বড় করছি না, এই পর্যন্তই।